আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি চলে আসছি সেই সংসদ ভবন, যেখানে মানে একটা যুদ্ধ হয়ে গিয়েছিল, তো সেখানে আমরা দেখার জন্য চলে আসছি যে আসলে এখানে কি কি হচ্ছে, আপনারা একটু দেখে নিন। তো এখানে আসার পর স্টুডেন্টদের এই কার্যকলাপ দেখে আসলে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এত সুন্দর করে তারা তাদের কাজটা সম্পূর্ণ করছে, যেটা নাকি আমার দেখে আমার অনেক বেশি গর্ববোধ হতে কিছু করতে পারতেছে এরা। আসলে এরা অসম্ভব একটা কাজ, আর তারা দেশের জন্য অনেক কিছুই করছে। আমার দেখে অনেক বেশি ভালো লাগে যে এখানে কি হচ্ছে, আসলে একটা র্যালি আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কি হচ্ছে এখানে। হ্যাঁ, পুরোটাই দেখতে দেখুন যে স্টুডেন্টরা কিভাবে তাদের কাজগুলো করছে, আর আমি আপনাদেরকে হেঁটে হেঁটে পুরোটাই দেখাই তারা কি কি করছে আমাদের দেশের জন্য। এখন কিন্তু রাস্তায় বের হলে একদমই ট্রাফিক জ্যাম থাকে না, কারণ তারা নিজেরা নিজ দায়িত্বে থেকে তাদের এই জ্যামগুলো তারাই করতেছে। ভিড় আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না, যার কারণে আমি কিছু বলতে কল্যাণের ছাত্রদের সাথে সেনা কল্যাণ সংস্থা এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে রাস্তায় ট্রাফিক মেনে কাজ। আর এদিকে সেনা কল্যাণ সংস্থা তাদের সংস্থা থেকে কিন্তু স্টুডেন্টদের জন্য খাবার নিয়ে আসছে, আর সেখান থেকে কিন্তু আমরাও আমাদের খাবারগুলো বুঝে পেয়েছি। এখন আমি আপনাদের আমাদের দেওয়া খাবারটা দেখাবো। এই যে আমরা আমাদের খাবার।
এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন প্লিজ। আসসালামু আলাইকুম।